বেগম খালেদা জিয়া জীবনে তিনি ছিলেন নীতিতে কঠোর, সিদ্ধান্তে দৃঢ়। কোটি মানুষ তাকে ভালোবেসেছে, কেউ কেউ বুঝেছে তাকে ভুল। মতের ভিন্নতা ছিল, ছিল কাটোয়ালা রাজপথ। কিন্তু আজ অসুস্থ অবস্থায় মৃত্যুশয্যায় শুয়ে থাকা সেই মানুষটিকে দেখে আমরা এক মহাসত্য দেখি, মানুষের শেষ সময়ে কোনো মতভেদ থাকে না। সব দলের মানুষ, সব চিন্তার মানুষ, সব মতের মানুষ তার জন্য দোয়া করছে। তার জীবন শেষে মানুষকে কোনো রাজনীতি নয়, তার দেশের প্রতি ভালোবাসা মনে করিয়ে দেয়। এই দৃশ্য আমাদের শেখায় ভালো কাজ কোনোদিন হারিয়ে যায় না। দেশের প্রতি আপনার আচরণ, আপনার সততা, আপনার সাহস দিন সব মতের মানুষকে এক করে দেয়। জীবন ক্ষণিক, কিন্তু মানুষ ভালো হলে তার জন্য দোয়া হয় হাজারো কোটি। শুন, আমরা তার জন্য প্রার্থনা করি, এর জীবনেও এমন কিছু করে যাই যেন শেষ সময়ে কোটি মানুষের ভালোবাসাই হয় প্রকৃত অর্জন।